নমস্কার, আমি Ramkrishna. আজকে নতুন একটা টপিক নিয়ে এসেছি। এই টপিকের ওপর তোমরা অনেকদিন ধরে বেশ কয়েকটা কমেন্ট করেছো এবং সেই কমেন্টের রিপ্লাইয়ের জন্য আজকে এই ভিডিওটা আমি এনেছি। ভিডিওটা হচ্ছে কিভাবে বুঝবে সে আর সম্পর্কে থাকতে চাইছে না, সে এই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে চাইছে। তাই আজকের ভিডিওতে আমি 5টা পয়েন্ট নোট করেছি, যে 5টা পয়েন্ট খুব কমন, যেগুলো সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ হিসেবে দেখা যায়। সে অন্য কোনো সম্পর্কে চলে যাওয়ার আগে এই 5টা পয়েন্ট কিন্তু অবশ্যই তোমার সম্পর্কের মধ্যে দেখতে পাবে। তো যদি মিলে যায় তাহলে কিন্তু সে তোমার সাথে সম্পর্কটা আর কন্টিনিউ করতে চাইছে না। নাম্বার 1 কি পয়েন্ট আছে? নাম্বার 1 হচ্ছে মিথ্যে যে কোনো অজুহাতে তোমাদের সম্পর্কটাকে ভেঙে ফেলবে। মিথ্যে অজুহাত বলতে বোঝায় সে হঠাৎ করে বলল তার আর ভালো লাগছে না, সে একা থাকতে চাইছে, বা সে হঠাৎ করে বলল কোনোদিন যে সে মানে তার বাড়ি থেকে তোমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, বা হঠাৎ করে বলবে যে তার অন্য কোথাও বিয়ে ঠিক করে ফেলেছে। এই ধরনের পরিকল্পিত, ঠিক আছে, পরিকল্পিত কোনো একটা মিথ্যা কথা বলে তোমাদের সম্পর্কটাকে ভেঙে ফেলার সে চেষ্টা করবে। নাম্বার 2, শুধু শুধু তোমাকে মিথ্যে দোষারোপ করবে, যে কোনো অজুহাতে তোমার সাথে ঝগড়া করবে। যে ভুলগুলো সে করছে, ঝগড়া করার কথা তোমার, দোষারোপ দেওয়ার কথা তোমার, কিন্তু উল্টে সে ভুলগুলো করবে এবং দোষ দেবে তোমার নামে, এবং ঝগড়া করে বা তোমাকে অপবাদ দিয়ে সম্পর্কটাকে সে ভেঙে ফেলার চেষ্টা করবে। নাম্বার 3, ফোন করলে বিজি আসবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখবে সে অনলাইন আছে, কিন্তু তার কাছ থেকে কোনো রিপ্লাই আসবে না। তুমি যখন ফোন করছো দেখছো সে বিজি আছে, ঠিক আছে, কিন্তু সে তোমাকে কল ব্যাক করবে না। আগে কি হতো, আগে তুমি ফোন না করলেও সে দিনে একবার দুবার হলেও ফোন করতো, তোমার সাথে কথা বলতো, তোমার খোঁজ নিত, কিন্তু এই জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু কমে যাবে। নাম্বার 4, তুমি কি করছো, কোথায় আছো, কি খাচ্ছ, কার সঙ্গে আছো, এই সমস্ত নিয়ে কোনো কিছুতে তার কোনো মাথা ব্যথা আর থাকবে না। আগে তুমি ওকে না বলে কোথাও গেলে রাগ করতো, তুমি না খেলে সেও খেত না, তোমার কষ্ট হলে সেও কষ্ট হওয়ার একটা ভাব দেখাতো। এখন কিন্তু এই জিনিসগুলো তুমি তার মধ্যে আর দেখতে পাবে না। নাম্বার 5, সবশেষে তুমি বুঝতে পারবে সে হঠাৎ কেন এরকম করছে।
এগুলো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তুমি একটা সময় গিয়ে লাস্টের দিকে বুঝতে পারবে যে সে কেন এরকম করছে, সে অন্য সম্পর্কে চলে গেছে, সেটাও তুমি বুঝতে পারবে। তুমি বুঝতে পারবে যে সে আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, সে অন্য সম্পর্কে চলে গেছে, তাই জন্য সে এরকম ব্যবহার করছে, তাই জন্য সে তোমার কাছ থেকে মুক্তি চাইছে। তুমি এগুলো লাস্টের দিকে সমস্তটা বুঝতে পারবে। কেননা আমরা যাকে ভালোবাসি সে যদি আমার চোখের আড়ালে যা কিছু করুক না কেন সেগুলো আমরা অনুভব করতে পারি। তুমি যখন সত্যিকারের কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, সত্যিকারের ভালোবাসার কথা বলছি, তখন তোমার চোখের আড়ালে সে যদি কোনো ভুল কাজ করে তুমি ঠিক সেটা টের পাবে, সেটা ঠিক বুঝতে পারবে যে সে তোমার চোখের আড়ালে এমন কিছু করছে যেটা ভুল, যেটা রং, সেটা তোমাদের সম্পর্কের জন্য খারাপ, ঠিক আছে? এবং তুমি সেটা পুরোপুরিভাবে বুঝতে পারবে। কখনো কখনো হয়তো তুমি সেটা নিজের চোখেও দেখে ফেলতে পারো, ঠিক আছে, যে সে তোমাকে সাথে চিট করছে, সে তোমার সাথে ঠকাচ্ছে, সে অন্য কোনো সম্পর্কে চলে গেছে, অন্য কারোর সাথে তুমি দেখতে পারো, ঠিক আছে? এবং সব শেষে তুমি সমস্ত কিছু দেখে বুঝতেও পারবে যে সে তোমার সাথে আর সম্পর্ক রাখতে চাইছে না, সে অন্য সম্পর্কে চলে গেছে। তারপরেও একটা ভুল কাজ করতে থাকবে তুমি, যেটা হচ্ছে তুমি তাকে জোর করে তোমাদের সম্পর্কের বাঁধনে তোমাকে আটকে রাখতে চাইবে। এই কাজটা করা সব থেকে বড় ভুল। কেউ যদি হারিয়ে যায় তাকে খুঁজো, তবে যে তোমাকে ছেড়ে অন্য কোথাও চলে যেতে চাইছে তাকে খুঁজে লাভ নেই। হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়া যায়, যে জেনে বুঝে পালিয়ে যায়, জেনে বুঝে কাউকে ঠকিয়ে অন্য কারো জীবনে চলে যায়, সেই মানুষটাকে খুঁজে পেয়েও কোনো লাভ হয় না। খুঁজে পেয়ে হয়তো তাকে তুমি তোমার জীবনে জোর করে ধরে রাখার চেষ্টা করলেও হয়তো কয়েকদিন রাখবে, কিন্তু আবার সে পাখি ফাঁক পেলে বা অন্য কোনো ডাল পেলে আবার ফুরুত করে উড়ে যাবে। তাই যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, অরিজিনালি ভালোবাসে, শুধুমাত্র তাকেই তুমি ভালোবাসার চেষ্টা করো, তার সাথে থাকার চেষ্টা করো, তাকে পাওয়ার জন্য গোটা পৃথিবীর সাথে লড়ে যাও। তো যে তোমাকে ভালোবাসে না, যে তোমাকে ঠকাচ্ছে, যে তোমার সাথে চিট করছে, মিথ্যা কথা বলছে, তার জন্য আমি বলবো না কষ্ট পেয়ে কোনো লাভ আছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবে যে তোমার রিলেশনশিপের কি সমস্যা আছে, এই 5টা পয়েন্টের মধ্যে কটা পয়েন্ট তোমার জীবনের সাথে মিলে গেছে। দেখা হবে নেক্সট অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, ভালোবাসায় থেকো। ধন্যবাদ।